আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। যেটা গুয়াতেমালা হাইব্রিড, দেখুন পাতা কি চ্যাপটা হয়ে থাকে এবং উপর পর্যন্ত নিচ পর্যন্ত দেখুন সম্পূর্ণ অংশই কিন্তু নরম পাতা দ্বারা আবৃত। এই যে নিচ থেকে একদম উপর পর্যন্ত সম্পূর্ণ অংশই কিন্তু পাতা। তো আপনারা যারা এই গুয়াতেমালা হাইব্রিড গাছটা চাষ করতে চান, আমাদের কাছে পরিপক্ব কাটিং আছে এবং চারাও আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং এবং চারা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের চারা এবং কাটিং ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কি চ্যাপটা হয়ে থাকে পাতা এবং কি মোটা হয়ে থাকে।
ওখানে ফেসছি না, ওই দেখেন ভিডিও করে।
এই গাছটাতে ক্যালসিয়াম এর পরিমাণ অনেক বেশি এবং সোপায় কিন্তু অনেক বেশি। এক একটি ঝোপে দেখুন, এখানে কিন্তু এক একটি ঝোপে অনেকগুলো করে চারা আছে। তো আপনারা যারা এই গুয়াতেমালা হাইব্রিড গাছটা চাষ করতে চান, এই গাছটা সম্পর্কে হয়তো আপনি যদি জানেন তাহলে হয়তো আপনার দাম সম্পর্কে একটু ধারণা আছে। আসলে এটা বাংলাদেশে একটি নতুন ঘাস গুয়াতেমালা হাইব্রিড, ভুট্টার মতো পাতা হয়ে থাকে। ভুট্টা তো একটাই সোপা একটাই ঘাস হয়, আর এটা একটা সোপায় অনেকগুলো পর্যন্ত ঘাস হয়ে থাকে।
লাগাই দিবি।
দেখুন এখানে একটা সোপায় একজন লোক আসলে একটা গরুর জন্য দিলেই এনাফ, এক একটা সোপা এরকম হয়ে থাকে, লম্বা এবং নিচ থেকে উপর পর্যন্ত নরম থাকে। অধিক পরিমাণে হয়ে থাকে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা। আপনারা যদি এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং এবং চারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং বা চারা ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।